এক যুবতী রাস্তা বায় জানেওয়ালা গैর মহরম বেটিরে দেখা যেলা হারাম, নাজাইজ, সেইম অলা মোবাইলর স্ক্রিনর মধ্যে কুনু উলঙ্গ আর কুনু বাদ ফটো আর গানর মাধ্যমে, ফিল্মর মাধ্যমেও দেখা হারাম। গুনার মধ্যে কুনু কমি বেশি নাই, দুইওটার গুনা বরাবর, বরাবর। 2 নম্বর কর্ম, যদি আমরা চাই মৌতর সময় ইমান আর কলিমা নসিব অইতো, তে আমার ভাই অকল, দোস্ত বুজুর্গ অকল, মিসওয়াকর পাবন্দি করি। কিতার পাবন্দি? মিসওয়াকর পাবন্দি। ইনদা কুল্লি সালাহ, হর নমাজর বাদে মিসওয়াক। সব থাকিন বড় ফায়দা, মৌতর সময় ফরিস্তা অকলে শয়তানরে ভাগাইন। এই মিসওয়াক করনেওয়ালা ব্যক্তির থাকিন শয়তানরে দূর করইন ফরিস্তা অকলে। আর 2 নম্বর কলিমা নসিব অয়। মিসওয়াকর ফায়দা। এগু খালি নবীজির সুন্নত না, সুনানুল মুরসালিন, তামাম নবী অকলর সুন্নত। দুনিয়াবি হিসাবে এই মিসওয়াকরও বহুত ফায়দা কইছে। তবে সব থাকিন বড় ফায়দা ইসলামিক মোতাবিক, সব থাকিন বড় ফায়দা অইলো আল্লায় কলিমার দৌলত দিবা, আর সব থাকিন তলর ফায়দা অইলো যে মুখর বদবু দুর্গন্ধ এই মিসওয়াকে বার অয়। আব্দুল্লাহ আল্লার নবীর খিদমতো আইয়া বইছইন, মিসওয়াক করছইন না। কইছইন, "কুম ইয়া আব্দুল্লাহ, আব্দুল্লাহ খাড়াও, মিসওয়াক করছো নি?" কইছইন, "জি না ইয়া রাসূলুল্লাহ।" বলে, "ফাযহাব ফাস্তাক, যাও পয়লা মিসওয়াক করো, এর বাদে আইও।" মিসওয়াক বেটাইন্তর লাগিও সুন্নত, আর বেটিন্তর লাগিও সুন্নত। খালি বেটাইন্তে না, আমি যুদিন লই পরিবাররেও আনিয়া দিতাম মিসওয়াক, দুইওজনে মিসওয়াক করতাম। মিসওয়াক করবার তরিকা, অউ যে বুড়ি আঙ্গুল আছে, বুড়ি আঙ্গুল তলে থাকতো আর তিন আঙ্গুল উপরে থাকতো, একলগে না, ফাঁক ফাঁক করিয়া। আর অউ যে খানি আঙ্গুল, খানি আঙ্গুলও তলে থাকতো। আপনারে যারা কষ্ট দেওয়া নাই। তিন আঙ্গুল উপরে, খানি আঙ্গুল তলে, বুড়ি আঙ্গুল দি জেক দিতাম। আর অত ধরি লইছি, ধরার পরে দাঁত যে দুই সাইড আছে, দাঁতর ডাইন দিকে দি আনতাম। অউ ডাইন সাইডে নিলাম, ডাইন সাইডে নিয়া উফরর যে ফাইল আছে, অউ ফাইল দিয়াও রাখতাম, আর রাখিয়া উফরে থাকিন তলে, অউ হিসাবে অনো নিলাম, নেওয়ার বাদে তলে আনলাম, আবার অন থাকিন ধীরে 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 আরেকবার, অলা তিনবার করা কমসে কম সুন্নত। কয়বার? তিনবার। উফরে থাকিন তলে, তলে থাকিন উফরে, উফরে থাকিন তলে, আর অউ হিসাবে আমরা মিসওয়াক করতাম। সুন্নত। এই মিসওয়াক করলে মরবার সময় কলিমা নসিব অয়। করমু তো ইনশাআল্লাহ, আত উঠাইয়া কই। লইমু কে কে? সবে লইমু তো ইনশাআল্লাহ। আমার ইমাম সাব খানো আছইন নি ন? খানো গেলা ইমাম সাব?
হুজুর, মিসওয়াকর ব্যবস্থা ইনশাআল্লাহ করিয়া দিবা, কমাস কম আপনে তলকিন দিবা আমার ভাইয়াইন্তরে, ফাউরি লইতে পারইন। বুঝরা নি? তলকিন দিবা, মিসওয়াক কমাস কম আইতো। 3 নম্বর, যে কর্ম করলে মউতর সময় কলিমা নসিব অয়। আল্লায় যে ইমানর দৌলত দিছইন, অউ দৌলতর শুকরিয়া আদায় করতাম। আল্লাহ, তুমার শুকুর যে আমার লাখান এক নালায়েক আর নাফরমানরে তুমি ইমানর দৌলত দিছো। 3 নম্বর। 4 নম্বর, আল্লাহর রাস্তাত সদকা দিতাম। ইন্নাস সাদাকা তুতফিউ গাযাবার রব। সদকায় আল্লাহর নারাজগিরে মিটায়। ওয়া তাদফাউ মিতাতাস সু, বদতরিন মউত থাকিনও সদকায় বাঁচায়। বদতরিন মউত, ইয়ানি বেঈমানির মউত থাকিন আল্লায় বাঁচাইবা। আল্লাহর রাস্তাত সদকা দিতাম। যেগুলো যুবক ভাইয়াইন, যেবো আপনাইন্তে পার্স রাখইন, সাইডে দিয়া 2 টেকি, 1 টেকি, 5 টেকি, 10 টেকি থুড়া রাখি লইবা। যেহেতু পার্স আছে, বাজারো যাবার বাদে দুদিন কেউ আপনারে আল্লাহর ওয়াস্তা দুদিন কইলায়, আল্লাহর ওয়াস্তা করি টেকা আমারে দুই আল্লাহর ওয়াস্তে দেও, ই সময় তারে ঘুরাইবা না। ই সময় ইখান কইবা না যে আমার কাছে কুরসা নাই। আমার মাত বুঝরা নি আপনাইন্তে? আমি আপনারে কইছি আল্লাহর ওয়াস্তে থুড়া দেইন, আর আপনে উঠি আমারে কইতরা কুরসা নাই, এগুর মতলব ইগু না। আল্লাহর ওয়াস্তে দেইন, আপনে দিতা আমারে, আল্লাহর নাম লওয়া অইছে না নি? ডেইলি তো 10 টেকা 20 টেকা পাররা না, আপনে 10 টেকারে কয়েন করিলাইন, 1 টেকি করিয়া তো রাখিলাইন, 10 দিন আপনে দিতে পারবা, আলহামদুলিল্লাহ, আপনার ওসিয়ত মোতাবিক আপনে দেইন। আর সব সময় আতরে উপরে রাখবা, তলে রাখবা না। আল্লাহর নবীয়ে ফরমাইতরা, "আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা।" দেনেওয়ালা আত লেনেওয়ালা আত থাকিন উত্তম। দিতে থাকবা, 1 টেকাও, 2 টেকাও, সওয়াব কতখান? দাউদ আলাইহিস সালামে কইলা, "ইয়া রাব্বি, ও আমার আল্লাহ, একবার পাল্লা অখান দেখাও না, হাশরর মাঠারো লাগাইবা যেখান।" যে সময় পাল্লা ইখান দেখাইছইন, ফালাম্মা রাআহা কামা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পূব আর পশ্চিম এর মাঝখানো যে গ্যাপ আছে না নি, পাল্লার এখান প্লেটে অতখান গ্যাপ ভরিলিছে। ফালাম্মা রাআহা গুশিয়া আলাইহি, দেখার বাদে বেহুশ অইগেছইন। ফালাম্মা আফাকা, যে সময় তাইন হুশর মধ্যে আইলা, আল্লায় জিজ্ঞাসা করলা, "ও দাউদ, তুমার কিতা অইছে?" অউ সময় কইলা, "ইয়া রাব্বি, আমার আল্লাহ, আমার কিতা অইছে আমি বাদে কইয়ার। আয় আল্লাহ, আমারে অখানতার জবাব দিন চাইন, অত বড় বড় পাল্লার প্লেট ইতা কুন মায় সন্তান জনম দিছইন, এই সন্তানে নেকি দিয়া ইতা পাল্লা ভরতে পারবো? আসমান আর জমিনর মাঝখানো যে গ্যাপ, অত বড় বড় এক এক প্লেট, কুন মায় ইলা জন্ম দিছইন বাচ্চা ভরিলাইতা? আল্লাহ তাআলা কইলা, "يا داود، إني إذا رضيت عن عبد ملأته بتمرة حسنات।" ও দাউদ, আমি যে সময় আমার বন্দা আর বন্দির মাঝে কেউরর উপরে যুদিন রাজি অইযাই, একটা খাজুর আল্লাহর রাস্তাত দিয়া যে সওয়াব পাইবো, অউ সওয়াবর বদৌলতে, অউ সওয়াবর বিনিময়ে আমি কিতা করমু, এখান পাল্লা পুরা নেকি দিয়া ভরিয়া দিলাইমু। আল্লাহর রাস্তাত খরচ করতাম, দেনেওয়ালা বনো। নাফাকা মানে সুরঙ্গ, তুমি অবায় দিবায়, হবায় আইবো। এই জিনিস আমরা বুঝি না। তুমি যত খরচ করবায়, أنفق ينفق, खর্চ করো, किया जाएगा। তে 4 নম্বর, আল্লায় কিতা করবা? ইমানর দৌলত দিবা, ইমান নসিব করবা, যুদিন আমরা এই কর্ম করি। 4 নম্বর অইলো কিতা? সাদকা। আর 5 নম্বর অইলো বুজুর্গ, উলামা, মাশাইখিন, নেক মানষর সোহবতো থাকতাম, নেক মানষর সোহবত। এখন আমি আবার গনাইলাই। 1 নম্বর অইলো চউখরে হারাম থাকিন বাঁচাইয়া রাখতাম, মনো রাখবা, 1 নম্বর। 2 নম্বর অইলো মিসওয়াক করতাম। 3 নম্বর অইলো আল্লায় ইমানর দৌলত দিছইন, অউ ইমানর দৌলত পাওয়ার কারণে আল্লাহর শুকরিয়া আদায় করতাম। আর 4 নম্বর অইলো আল্লাহর রাস্তাত সদকা করতাম। আর 5 নম্বর অইলো বুজুর্গ অকলর সোহবতো রইতাম। এই পাঁচটা যুদিন কর্ম আমরা জীবনো করি, অন্তিম সময়, মৌতর সময় কলিমা নসিব অইবো। আমরা সবে কোশিশ করমু তো ইনশাআল্লাহ? তেউ সদকার মাত থুড়া উঠিছে, অতা লাগিন আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, মসজিদর নিশ্চয় বহুত কাম কাজ আছে। আপনাইন্তে যুদিন ইনশাআল্লাহ দেইন, তে আমি একটা মুখতসর দোয়া করিলাইমু। কে দিছইন?
আসাদউদ্দিন লস্কর। আর জয়নুল
আমার আরশাদুদ্দিন লস্কর সাবে 500 টেকা দিছইন।
জয়নুল ভাই।
আর জয়নুল ভাই আরো 200 টেকা দিছইন। আল্লাহ, আমার ই দুইও ভাইয়াইন্তর দেওয়ারে কবুল ফরমাও। দিলাই ইনশাআল্লাহ। আল্লাহর রাস্তাত দিতাম, ইনো আর হুদ্দা ফুলাফুলি করাইয়া, বুঝরানি, হুদ্দা মিছা মাতাইয়া লাভ নাই।
ফটল ভাই আরো 500 টাকা।
আমার ফটল ভাই আরো 500 দিছইন, আরেক ভাই আরো 200 দিছইন, মাশাআল্লাহ। দেই ভাই অকল, দেই, দেই। আল্লাহর রাস্তাত দেও, কও থুড়া আগে কইছি, দেনেওয়ালা আত লেনেওয়ালা আত থাকিন উত্তম।
সায়ের আলী ডাক্তার সাহেব 1000 টাকা।
মাশাআল্লাহ, আমিও দিছি ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করতা।
সায়ের আলী ডাক্তার সাহেব।
আমার সায়ের আলী ডাক্তার সাহেবে 1000 টেকা দিছইন।
50 টাকা দিছইন।
আরেক ভাই সাহেবে আরো 50 টেকা দিছইন। মাশাআল্লাহ।
কত? নজরুল ভাই 1100 টাকা।
আমার নজরুল ভাই 1100 টেকা দিছইন। আল্লাহ নজরুল ভাইর দেওয়ারে কবুল ফরমাও। ভাই দো, এক সময় আইবো, এক নাকির লাগি সারা দুনিয়া দিলেও পাইতাম না। দেও আল্লাহর রাস্তে।
কবির ভাই আরো 500 টাকা।
কবির ভাই আরো 500 টেকা। আমি ওলাও কালেকশন করি দিলেন।
হ্যাঁ? আবুল হোসেন মজুমদার আরো 500 টাকা।
আবুল হোসেন মজুমদার আরো 500 টেকা দিছইন। আল্লাহ আমার ভাইর দেওয়ারে কবুল ফরমাও। আর আছে নি 100, 200?
ওয়াইজি আমরা আইয়া আসছেন, লড়িবা না। আরেক সাহেব 120 টাকা দিছে।
আরেক সাহেব 120 টেকা দিছইন। আল্লাহ, ই সাহেবর দেওয়াও আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। জোরে কইন আল্লাহুম্মা আমিন। আর আছে নি কেউ দেনেওয়ালা? একবার ওলা চক্কর মারি দিছইন, আমরা এক
যে যত পারইন শরিক অউক্কা, 5 টাকা, 10 টাকা।
মাশাআল্লাহ। ওগু তুলা দিলেন, যুবক ভাই, তুমি উঠো, একবার চক্কর মারি দেও।
তোরা একটা চক্কর দিলাম।
চক্কর দিলাম, যে যত পারইন দেইন ইনশাআল্লাহ।
আরেক মুরব্বী সাহেব 100 টাকা।
আরেক মুরব্বী সাহেব 100 টেকা দিছইন, দেই ইনশাআল্লাহ। 500, 1000, 2000, 5000, যে যেলা পারি।
মাহমুদ সাহেব 500 টাকা। মাহমুদ।
মাহমুদ সাহেবে আরো 500 টেকা দিছইন। আল্লাহ, মেহমুদ সাহেবর দেওয়ারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
সবাই মনে মনে দুরূদ শরীফ
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
মুজাক্কির আহমদ মজুমদার আরো 1000 টাকা।
মুজাক্কির ভাই আরো 1000 টেকা দিছইন। আল্লাহ মুজাক্কির ভাইর দেওয়ারে কবুল করউক্কা। আরেক সাহেবে আরো 50 টেকা দিছইন, আরেক বাচ্চা আরো 50 টেকা দিছইন। হুরুতাইন্তরে দিবা, দিয়া দিবার কোশিশ করবা, তারারেও দেনেওয়ালা বানাইবা। ছোট ছোট বাচ্চাইন আছইন, তারারে আতো দিয়া আপনাইন্তে দেওয়াইবার কোশিশ করবা। আরেক মুরব্বী সাহেবে আরো 10 টেকা দিছইন, আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। 10,000 দেনেওয়ালা, 10 টেকা দেনেওয়ালা, 1000 দেনেওয়ালা, 1 টেকা দেনেওয়ালা, সবরে আল্লাহ কবুল ফরমাও। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة. আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, এই মেহফিলরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমার ভাই অকলে বড় মেহনত, বড় মুজাহাদা করিয়া মওলা এই মেহফিল সাজাইছইন আল্লাহ। আমার ভাইয়াইন্তরে আয় আল্লাহ, তুমি জায়েজ মাকাসিদে হাসানা পুরা করিয়া দেও। আয় আল্লাহ, আমি এক গুনেগাররে আনবার লাগি 2 বছর থাকিন ফিকির করছইন মওলা। আয় আল্লাহ, আমি গুনেগার নাফরমান মওলা, আমার ভাইয়াইন্তর হুসনে জনরে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই মসজিদরে কবুল ফরমাও, এই এলাকাবাসীরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এই এলাকার তামাম মরহুমা, আয় আল্লাহ, মরহুম যত দুনিয়া ছাড়িয়া গেছইন গি আল্লাহ, কবররে জন্নতর বাগান বানাই দেও। আয় আল্লাহ, হাজিরিনে মজলিসরে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমার যুবক ভাইয়াইন্তরে দিনদার বানাও। আয় আল্লাহ, ব্যবসায়ী ভাইয়াইন্তর ব্যবসাত বরকত দিয়া দিও মওলা। আয় আল্লাহ, ইমানর হেফাজতর তৌফিক ফরমাও। আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমরার জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ই মজলিসর খবর মদিনার কমলিওয়ালার কাছে পৌঁছাই দিও।
تقبل دعاءنا بجاه سيد المرسلين، آمين برحمتك. السلام عليكم ورحمة الله.
সেক্রেটারি সাহেব, হুজুররে লইয়া আপনার জায়গা যাও।